হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের উপকৃত আপনারা হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কারো বউকে রুমে আনার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কারো বউকে আপনি গোপনে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং গোপনে আপনার রুমে আনতে পারবেন এবং গোপনে আপনার ঘরে নিয়ে এসে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং তা আপনাকে মুখ ফুটে বলতে হবে না, তার কাছে যাই আপনাকে বলতে হবে না। শুধু নকশাটির যে নিয়মকানুনগুলো বলে দিব, যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে মুখ ফুটে বলতে হবে না। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার রুমে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে গোপনে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, তার জ্বালা মেটার জন্য নিজে থেকে বিছানায় এসে কাপড় খুলে দিবে, রুমে নিজে থেকে হাজির হবে এসে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি আপনার নিজের ইচ্ছা মতো এই নকশাটি প্রয়োগ করে যে কোনো নারীকে আপনার রুমে আনতে পারবেন এবং যে কারো আপনার পাশের বাসার যে কারো বিবাহিত বউকে আপনার রুমে নিয়ে এসে ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার রুমে এসে গোপনে হাজির হবে। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। এই নকশাটি কীভাবে কী করতে হবে, কীভাবে অঙ্কন করলে আপনি নিজের ইচ্ছা মতো আপনার পছন্দের যে কোনো নারীকে আপনার রুমে আসতে পারবেন, কীভাবে কী করলে আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের মধ্যে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টো আপনার ক্ষতি হবে। অনুমতি নিয়ে কাজ করতে হবে এবং অনুমতি ছাড়া যদি আপনি সঠিকভাবে যদি কাজ করেন তারপরেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস যেতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস যাবে না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে নিয়মকানুন আমি সব কিছু বলে দেবো। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ একটি, যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। কারণ যদি স্কিপ করে অথবা টেনে টেনে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পরে যে নিয়মগুলো বলে দেবো, যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন।
আপনার রুমে নিজে থেকে গোপনে এসে হাজির হবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই, কীভাবে কী করতে হবে নকশাটি এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ যে আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন তো তাহলে এত খাটাখাটনি কাদের জন্য? তো এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ করে আমি বলতেছি যে আপনারা একটু করে বেশি বেশি করে বন্ধু বান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আপনাদের লাইক কমেন্টে আমি যাতে উৎসাহিত হই এবং আমি যাতে আরও সামনে আগায় যেতে পারি। আর সর্বদাই আমার জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন সময় অঙ্কন করতে হবে, কোন দিনে অঙ্কন করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি আপনাদের কোনো কারণবশত কাজ যদি না করা সম্ভব হয় কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারবেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন সময় অঙ্কন করতে হবে এবং কী দিনে অঙ্কন করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে নকশাটি অঙ্কন করা আছে ঠিক তেমন করেই আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি কিন্তু সাদা পেজে লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে, ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের অঙ্কন করতে হবে। আর যদি লাল কালির জায়গায় অন্য কোনো কালারের কলম দিয়ে যদি অঙ্কন করেন, কাজের ফলাফল তো পাবেন না পাবেন না বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। এই নকশাটি অনেক পাওয়ারফুল নকশা এবং অনেক ডেঞ্জারাস একটি নকশা। তো এই জন্য আমি আবার বলতেছি, ভালো করে ভিডিওটি দরকার দুইবার তিনবার দেখবেন, শুনবেন, তারপরে কাজ করবেন। তারপরে যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো প্রথমত আপনি এই নকশাটি আপনার অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে প্রথমত একটি সাদা খাতার পাতা, আর একটি স্কেল, আর একটি লাল কালির কলম। আর স্কেলটি সংগ্রহ করবেন এর জন্য যাতে নকশাটি যাতে অঙ্কন করা সুন্দর হয়, এই জন্য স্কেল সংগ্রহ করবেন। আর যদি না সংগ্রহ করেন স্কেল, তাও কোনো সমস্যা নাই। তো এই কয়টি জিনিস নিয়ে আপনি রবিবার দিনের অথবা সোমবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু অঙ্কন করার সময় কিন্তু কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না, গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে। আপনি রবিবার দিনের অথবা সোমবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু যখনই অঙ্কন করেন কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না। আর নকশাটি কিন্তু অঙ্কন করার সময় অবশ্যই শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন, না পাক শরীরে অঙ্কন করবেন না, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। তো প্রথমত আপনি যদি রবিবার দিনে নকশাটি অঙ্কন করেন অথবা যদি আপনি সোমবার দিনে যদি নকশাটি অঙ্কন করেন, তাহলে প্রথমত আপনি আপনার শরীর যদি না পাক থাকে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে একটি সাদা খাতার পাতা আর একটি লাল কালির কলম আর একটি স্কেল, এই তিনটে জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন।
অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটা আপনি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি যেই কলমের কালি দিয়ে আপনি যেই কলমটি দিয়ে আপনি নকশাটি অঙ্কন করছেন ওই কলমটি আপনাকে যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করছেন ওই জায়গায় রেখে দিতে হবে। ওই স্কেল সহ ওই কলম সহ আপনাকে ওই জায়গায় রেখে দিতে হবে। আর ওই নকশাটি আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে রুমে আনতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার রুমে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর বাসার পিছন সাইডে যেয়ে আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দিয়ে শুধু তার নাম ধরে একবার বলতে হবে, পশ্চিম দিকে দাঁড়ায় থেকে অমুক আমার বিছানায় হাজির হোক। এভাবে শুধু একবার বলবেন, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আর অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। যেই মেয়েকে আপনি যে নারীকে আপনি আপনার রুমে হাজির করতে যাচ্ছেন সেই মেয়েটির যে নাম সেই নামটি বসাবেন। বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি তিন ঘন্টার মধ্যে সে আপনার রুমে এসে নিজের থেকে হাজির হবে গোপনে, এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং তার জ্বালা মেটার জন্য আপনাকে নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।